Six, sorry, it's Billings actually. So that's a massive.
Lahore Qalandars বনাম Multan সুলতানের ম্যাচে ঘটে গেছে এক অপ্রত্যাশিত ঘটনা। ইনিংসের পনেরোতম ওভারের ঘটনা। দুশো উনত্রিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নামা লাহোরের ব্যাটার স্যাম বিলিংস তখন বাইশ বল থেকে তেতাল্লিশ রানে ব্যাট করছিলেন। সেই সময় মুলতানের বলার উবাইদ শাহের বলটি খেলতে গেলে ক্যাচ তুলে দেন বিলিংস। বৃত্তের মধ্য থেকে সেই ক্যাচ ধরেন ফিল্ডার কামরান। তখনই উইকেট পেয়ে চরম উত্তেজিত হয়ে ওঠেন বলার উবাইদ শাহ। করতে থাকেন অদ্ভুত সব সেলিব্রেশন। এমন সময় উইকেটের পেছন থেকে ওসমান খান হাত মেলাতে আসলে ওসমান খানকে পুরোদমে ঘুষি মেরে দেন উবাইদ শাহ। এমন ঘটনায় প্রচন্ড ব্যথা পেয়ে মাটিতেই লুটিয়ে পড়েন ওসমান খান। পরবর্তীতে মাঠে ফিজিও এসে ওসমান খানকে সুস্থ করে, অল্পের জন্য বেঁচে যান তিনি। প্রিয় দর্শক, ক্রিকেট বিশ্বে এমন ভয়ঙ্কর সেলিব্রেশন সত্যি লজ্জাজনক, সেই সাথে হাস্যকর। জীবনে এর থেকেও মারাত্মক সেলিব্রেশন দেখেছেন কিনা তা জানিয়ে দিন কমেন্ট বক্সে।